দেশের জন্য করে। কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এটা ক্ষমতা রাখবি। তুমি এমন কোনো বাল হয়ে পারোনি, বোকাচোদা কোথাকার। তোমাকে মায়না দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো। তোমার বোকাচোদা 2 মাস মায়না না দিয়ে তোমার গাড়ি ঢুকে যাবে সব তোমার ডিউটি, বোকাচোদা কোথাকার। বাল, ঠিক আছে?
দেশকে ভালোবাসে।
দেশে ভালোবাসা চোদে, তাহলে টাকা নেওয়ার দরকার কি? তাহলে ভালোবাসা যখন থাকে, এক্ষুনি কোথাও ডিএ বাড়া 2% আটকে দিলে গার আন্দোলনে বসে পড়ে, মায়না কমে গেল, মায়না কমে গেল, ওইরকম মনে হয়। সরকার যেমন একটা প্রথম কথা, সরকারি চাকরি যারা করে ভাই, 60,000 2 লাখ যারা মায়না নেয় তারা 6 টাকারও কাজ করে না। আমি একদম ওপেন বলছি। আজকে কত লোকরা দেখছি বাড়া এই ও করে এসে বাড়ির মধ্যে এসে বাড়া মদ খেয়ে সেই ঠাপাঠাপি বাজিয়ে দিয়েছে, দেশভক্তি দেখাচ্ছে। বাল তো সব মাতাল, সব মাতাল। না না, বোকাচোদা মায়না নেবে 70,000 টাকা, আবার বাড়ি এসে বলবে দেশভক্তি দেখাচ্ছে। তাহলে মাইনা নিস না তুই দেশভক্তি, এক মাস মাইনা আমাকে, আমি বলছি তো এক মাস বাদ দিয়ে। আর লোকে বলো না ওই তোমার হচ্ছে ওইটাই কে করে কে করে, মানে তুই চাকরি ছেড়ে দে, পাড়া হাজার হাজার ছেলে পেলে সংসার চলছে না, মানুষ পাগলের মতো ছুটে বেড়াচ্ছে,
কে আবার করে? যে পেয়েছে সেই করে।
যার সংসার চলে না সে যায়। আজকে আমার বাপ, আমার সন্তানরা যাবে? আমার যদি ইনকাম করার ক্ষমতা থাকে আমার সন্তান নিশ্চয়ই যাবে না ওইসব জায়গায়।
ওই যে বলে না দেশের জন্য করে, ওই নিয়ে অনেকে প্রতিবাদ করে।
কেউ দেশের জন্য করে না।
সবাই
ওসব বালের গল্প আমার সামনে দিয়ে লাভ নেই। খালি রানিং করবে, আর রানিং কারা করে? ভিখারি তো তারা রান করে। ক টাকা মাইনা, কত ইনকাম, কত?
কি হয়েছে? রানিং কে করেছে?
একজন লিখেছে, মানে অনেক আগে একটা কমেন্ট করেছে, রানিং করে, রানিং করা ভিখারিরা করে বাল, রান করতে যাবো কি জন্য? আমার যদি শুয়ে থেকে যদি পয়সা কামানোর ক্ষমতা থাকে, আমার যদি বিজনেস থাকে, আমার যদি কোয়ালিটি থাকে, আমি কেন রান করতে যাবো? বাড়া বাল এড়িয়ে দেখাচ্ছে এখানে বাড়া।
এই আপনি ওই ফেসবুকে ওগুলো পোস্ট করেছিলেন কেন?
ওগুলো অ্যাকচুয়ালি একটা লাইভ ভিডিও ছিল।
হ্যাঁ, ব্যাগটা ওই গেট অব্দি নিয়ে যাও, এখন ইয়ে হচ্ছে তো লাইট দেখে বাবা বলো ব্যাগটা।
একজনের সাথে আমার গন্ডগোল চলছিল পার্সোনালি, এবং সে ভীষণভাবে আমাকে মানে ভীষণভাবে গালিগালাজ করছিল। তার পার্টিকুলার একজনকে অ্যান্সার দিতে গিয়ে মানে মুখ ফসকে আমার বেরিয়ে যায়। তার জন্য আমি ক্ষমা চেয়ে ভিডিও করছি সোশ্যাল প্ল্যাটফর্মে, যেহেতু ওটা আমি অন্যায় করেছি এবং আমি মন থেকে সেটা ক্ষমা প্রার্থী। তারপর আমি দুটো ভিডিও করেছি, যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে অন্যায় করেছি সেখানে ক্ষমা প্রার্থী, ক্ষমা ভিডিও করেছি। তো তারপরে মানুষ সেটা গ্রহণ করেনি, বা যারা আছে ইন্ডিয়ান সৈনিক তারাও গ্রহণ করেনি। তো তারপর আমি ভেবেছি না, আমার আইনে যেটা আছে, আইন যেটা সাজা আমাকে দেবে, আমি মাথা পেতে নেবো।
ভারতীয় সেনার বিরুদ্ধে এরকম মন্তব্যকে একটুও নিজের?
না, আমি অবশ্যই আমি ভীষণভাবে মানে ভীষণভাবে লজ্জিত এবং দুঃখিত। এটা আমি একজনকে বলতে গিয়ে, একজনের সাথে গন্ডগোল হতে গিয়ে এটা যে এইভাবে আমি এরকম করে ফেলবো, এর জন্য আমি ভীষণ লজ্জিত।
আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস, আড়ংঘাটাতে বাড়ি।
কোথায় বাড়ি? সন্দীপ,
তুই ব্যাগটা ওই গেট অব্দি নিয়ে না।
এই সাহেব।